আমি গান একটা গাইবই, গান আমি একটা গাইবই, আমি একটা গান। ভবে জনম দুঃখী কপাল পোড়া গরু আমি একজনা, কপাল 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 কপাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, থাকুক। এই সমস্ত প্ল্যান প্রোগ্রাম করে সব এসছো নাকি এখানে তোমরা? চিঠিতে কি লিখেছে শুনি একটু।
লিখেছে মেয়ে আর কোনোদিন যাবে না।
আচ্ছা আচ্ছা, তুমি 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 ভেবা করে কাঁদছো কেন? কি হলো তোমার?
কেন গুনগুন কি একাই ভেবা করে কাঁদতে পারে নাকি? না না, আমি বুঝি পারি না।
সেটা কথা না, না না সেটা কথা না।
না না না, পারি পারি, খুব পারি। এক্ষুনি এখানে আমি হাত পা ছড়িয়ে কাঁদতে বসবো, দেখবে তুমি।
আরে সেটা এই এই না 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 না, এখানে বসো, এখানে বসো, দরকার নেই, বসো।
আমি হাত, তাহলে ঠিক আছে ঠিক আছে, ওকে বলো, ওকে বলো যতক্ষণ না ও যাবে ততক্ষণ আমরা এখানে ছাড়বো না কিন্তু ওকে, আমরা কিন্তু ধর্নায় বসবো, বলো ভালো করে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আস্তে আস্তে আস্তে, আবার কাঁদে, চুপ করো।
হ্যাঁ, আমরা ধর্না দেবো। আমরা সব চাল ডাল সব কিছু এনেছি। ওই তো জ্যাঠাইয়ের যে থলিটা আছে ওখানে সব চাল ডাল রাখা আছে। গুনগুন যদি না যায় তাহলে কিসের খাওয়া এখানে? আমরা বাইরে বাইরে ফুটিয়ে আমরা ওই চাল ডাল খাবো, খাওয়ার কোনো প্রশ্নই নেই ভেতরে।
Khorkuto সোম থেকে রবি রাত 11টায় Star Jalsha।